আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় হলো মরা মুরগির ভিতর থেকে পাওয়া ডিম বিক্রয় করার হুকুম কি। প্রিয় দর্শক, অনেক সময় দেখা যায় যারা খামারি ভাই আছে, যাদের ফার্ম আছে, তারা এরকম ফার্মের মধ্যে অনেকগুলো মুরগি পালে বা হাঁস পালে। এখন কোনো একটা ব্যারামের কারণে অনেকগুলো মুরগি মারা গেছে। এখন দেখা যাচ্ছে মুরগির পেটের ভিতরে খোসাযুক্ত ভালো ভালো ডিম আছে। এখন জানার বিষয় হলো, এই ডিমগুলো বের করে ভালো মুরগির ডিমের সাথে, জীবিত মুরগির ডিমের সাথে বেচা বিক্রি করা জায়েজ আছে কিনা, এই ডিমগুলো খাওয়া জায়েজ আছে কিনা। প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক সমাধান হলো, মৃত মুরগির ডিমগুলো যদি খোসাযুক্ত হয়, ভালো মুরগির ডিমের মতো হয়, যে তার খোসাটা খুব সুন্দর আছে, তার খোসাটা পূরণ হয়েছে, এরকম যদি হয়, তাহলে অবশ্যই অবশ্যই এই ডিম বেচা বিক্রি করা জায়েজ আছে এবং এই ডিম খাওয়াটাও জায়েজ আছে। দলিল আহকামুল কুরআন 1 নম্বর খণ্ড 119 নম্বর পৃষ্ঠা, আল মাবসুত লি সরখসি 24 নম্বর খণ্ড 28 নম্বর পৃষ্ঠা, বাদায়ুস সনায়ে 4 নম্বর খণ্ড 160 নম্বর পৃষ্ঠা। আল্লাহ তাআলা সকলকে এই বিষয়টি জানার এবং বুঝার তৌফিক দান করুন।